Hello, good morning everyone. আমি পায়েল, Bird lover পায়েলে সকলকে স্বাগত জানাই। আমরা তো যারা পাখি পালন করি তারা তো অনেক রকম খাবারই পাখিকে খাদ্য হিসেবে দিয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে শাক। বিভিন্ন রকমের শাকও কিন্তু আমরা বিভিন্ন সিজন অনুযায়ী পাখিদেরকে খাবার হিসেবে দিয়ে থাকি। সেরকমই গরমের সিজনের একটা খাবার হচ্ছে কলমির শাক। এই শাকটি কিন্তু পাখিদের জন্য খুবই উপকারী এবং পাখিদের জন্য কী ধরনের উপকারী এবং এটা খেলে পাখিদের কী কী উপকার হয় সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার রোজ ভিউয়ার্স তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি যে শাকটা দেখাচ্ছি সেটি হচ্ছে কলমির শাক। তো এই শাকটি আমরা কিন্তু পাখিদেরকে দিয়ে থাকি গরমের সিজনে। তাই আমরা এই কলমির শাকের গুণাগুণ নিয়ে আলোচনা করব। প্রথমে শাকটিকে ভালো করে দেখিয়েছেন, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পাখিকে এখন আমি শাকগুলো দিতে থাকব। এতে পাখিদের কি রিয়াকশান হয় এবং এই শাক খাওয়ার ফলে পাখিদের কি কি উপকার হয়, কি কি সুবিধা হয় সেগুলো নিয়েও আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব পাখির এই শাকে কি কি পাবে, অর্থাৎ এই শাকে কি কি উপকার রয়েছে, কি কি গুণ রয়েছে এই শাকে। এই শাকে রয়েছে ক্যালসিয়াম, ফাইবার, বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ। এছাড়া এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, fibre, বিভিন্ন পরিমাণের ক্যালসিয়াম। এছাড়া পাখিদের যে শারীরিক ক্ষমতা, সেই ক্ষমতাও কিন্তু এই শাক খেলে বৃদ্ধি পায়। এবার আমরা জানব এই শাকের খাওয়ার ফলে পাখিদের কি কি উপকার হয়ে থাকে। এই শাক যখন আমরা দেব তখন কিভাবে দেব সেটা আমরা জেনে নেব। আমি আগেই বলেছি, পাখিদের যখনই কোনো খাবার দেওয়া হবে, বিশেষ করে কোনো শাক বা ফল টল যদি দেওয়া হয়, তাহলে কিন্তু তাদেরকে ভালো করে ধুয়ে দিতে হবে। অর্থাৎ পাখিদেরকে ধুয়ে কিন্তু খাবার দিতে হয়। বিশেষ করে শাকের ক্ষেত্রে যে কোনো শাকই আমরা যখন পাখিকে দেব তখন কিন্তু সেটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দেব এবং পাখিদেরকে দেওয়ার আগে একবার শাকটাকে একটু বেছেও নিতে হবে। অনেক সময় শাকের মধ্যে অনেক রকম পোকামাকড়ের ডিম থাকে বা পোকামাকড়ও অনেক সময় লেগে থাকে, সেগুলো কিন্তু বেছে নিয়ে তারপরেই কিন্তু পাখিদেরকে সেই শাক দেওয়া উচিত। যদি কোনো কারণে পাখিদেরকে অপরিষ্কার শাক দেওয়া হয়, তাতে লেগে থাকা কোনো জীবাণু বা কোনো নোংরা যদি পাখিদের ক্ষতি করে দেয়, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে পারেন আপনারা। কারণ আপনাদের পাখি আপনাদের প্রাণ, তাই আপনাদের প্রাণকে বাঁচাতে গেলে কিন্তু তাকে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে। তাই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে যখনই শাক দেবেন, যে কোনো শাকই কিন্তু আপনারা এইভাবে ধুয়ে পরিষ্কার করে দেবেন। আর তাছাড়া পাখিদেরকে এই যে খাবারটা দেওয়া হয়, এর ফলে কি হয় যে পাখিরা যখন শাকটা খায়, এর ফলে পাখিদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং এই সময় গরমকালে বসন্ত রোগ কিন্তু মানুষের মতো পাখিদের শরীরেও অনেক সময় হয়ে থাকে। সেই বসন্ত রোগের প্রতিষেধক হিসাবেও কিন্তু এই শাকটা কাজ করে। এছাড়া খাবার হজম করা, খাবার পরিপাক করা এবং বিপাক ক্রিয়াতেও কিন্তু এই শাকটা খুবই ভালো করে সাহায্য করে। এছাড়া এটা খেলে কিন্তু পাখিদের পুষ্টিগুণটাও খুব পরিমাণে বেড়ে ওঠে। এরপর আমরা জানব যে কোন গুণ কি কাজ করে। যেমন ভিটামিন এ, এই শাকের মধ্যে যে ভিটামিন এ থাকে, এর ফলে কি হয় না ত্বক ভালো রাখে, পাখির যে পালক সেটা গজাতে সাহায্য করে এবং পাখির পালক ঘন হয় আর খুব মসৃণ হতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শরীরকে সুস্থ রাখে। আর এছাড়া পাখির যে ফাইবারের অভাব, অর্থাৎ ফাইবারের ঘাটতি, এই শাক কিন্তু পূরণ করে। আর এই শাক পাখির হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে থাকা ক্যালসিয়াম পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে এবং হাড় বৃদ্ধি হতে সাহায্য করে। আর এই শাকটা যেহেতু গরমে পাওয়া যায়, গরমের সিজনে, তাই এটি কিন্তু পাখিদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়া পাখিদের যে হিট স্ট্রোকের প্রবণতা থাকে গরমের জন্য, গরমের আবহাওয়া সহ্য করতে না পেরে পাখিদের যে হিট স্ট্রোকের প্রবণতা থাকে, সেটাও কিন্তু অনেকটা কমে যায় এই শাক খাওয়ার ফলে। এই শাক কিন্তু খুব একটা উপকারী একটি সবজি, যেটি পাখিদেরকে দেওয়া খুবই উপকার এবং দেওয়া খুব ভালো, বিশেষ করে গরমের ক্ষেত্রে। আর এটি যদি আমরা অতিরিক্ত খাওয়াই, অর্থাৎ যে কোনো জিনিসই অতিরিক্ত খাওয়ালে কিন্তু প্রত্যেকটারই একটা প্রতিক্রিয়া রয়েছে, সেরকমই এই শাকেরও কিন্তু একটা প্রতিক্রিয়া রয়েছে। এই শাক যদি অতিরিক্ত খাওয়ায় পাখিদেরকে, তাহলে কিন্তু পাতলা পায়খানা হবে এবং তলপেটে চর্বি জমবে, যা একটা মেয়ে পাখির পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক, যা মৃত্যু পর্যন্ত ডাকতে পারে। এই শাক আমরা কতদিন খাওয়াবো? এই শাক আমরা সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়াবো। তার বেশি যদি আমরা খাওয়াই 4 থেকে 5 বার বা প্রায় দিনই যদি খাওয়াই বা প্রতিদিন যদি খাওয়াই, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। পাখিদের পেট খারাপ, বেশ সমস্যা দেখা দেবে এবং তলপেটে চর্বি জমার ফলে পাখিরা ডিম পাড়তে পারবে না। আজকে এই পর্যন্ত।